যদি বলি বাংলার মাটির নিচে এমন এক সুড়ঙ্গ আছে যেখানে ঢুকলে মানুষের পায়ের শব্দ প্রতিধ্বনি তোলে না, যদি বলি সেখানে সোনার রূপার ভাণ্ডার আছে যা পাহারা দেয় অদৃশ্য প্রহরী, তুমি কি বিশ্বাস করবে নাকি সাহস করে দেখতে চাও কালের গহ্বরের ভেতরে কি লুকিয়ে আছে? স্বাগতম প্রিজম অফ শামীমে, আমি শামীম আছি তোমাদের সাথে। মহাস্থানগড় বগুড়ার করতোয়া নদীর তীরে দাঁড়িয়ে থাকা বাংলার প্রাচীন রাজধানী। প্রায় আড়াই হাজার বছরের ইতিহাস, যেখানে পাল, সেন, মুঘল ও সবার পদচিহ্ন রয়েছে। কিন্তু সবচেয়ে বড় রহস্য এক গোপন সুড়ঙ্গ, যার শেষ কোথায় কেউ জানে না। কেউ বলে ঢাকা পর্যন্ত চলে গেছে, কেউ বলে পদ্মার নিচে। চীনা ভ্রমণকারী হিউয়েন সাংয়ের ভ্রমণ কথায় মহাস্থানগড়ের উল্লেখ রয়েছে। তিনি লিখেছেন, নগরের নিচে ছিল এক বিস্ময়কর গোপন পথ, যা রাজারা ব্যবহার করতেন যুদ্ধের সময়। ব্রিটিশ আমলের রহস্যময় অনুসন্ধান। উনিশ শতকে ব্রিটিশরা ধনরত্ন খুঁজতে গিয়ে সুড়ঙ্গ খনন শুরু করে। স্থানীয়রা জানান, যারা ভেতরে গিয়েছিল ফিরে আসেনি আর কেউ। রাতে সুড়ঙ্গ থেকে শোনা যেত ধাতব শব্দ, যেন কোনো অদ্ভুত যন্ত্র চলছে। কিংবদন্তি ও ভয়ঙ্কর গল্প। প্রবীণরা বলেন, সুড়ঙ্গ পাহারা দেয় অদৃশ্য প্রহরী। ভেতরে রয়েছে সোনার দরজা, কিন্তু কাছে গেলেই তা মিলিয়ে যায়। একবার এক জেলে ভুল করে ভেতরে ঢুকে যায়। কয়েকদিন পর তার মৃতদেহ পাওয়া যায় সুড়ঙ্গের মুখে। চোখ দুটো রক্তাক্ত, মুখে ভয়ের ছাপ। আধুনিক রহস্য তাহলে কি বলে? প্রত্নতত্ত্ব অধিদপ্তর আংশিক খনন করলেও সম্পূর্ণ অনুসন্ধান হয়নি, কারণ ভেতরের গ্যাস ও কাঠামো ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। স্যাটেলাইট ইমেজে কিছু অদ্ভুত রেখা দেখা গেছে, যা ইঙ্গিত দেয় সুড়ঙ্গ অনেক দূর পর্যন্ত বিস্তৃত। অদ্ভুত কিছু তথ্য। স্থানীয়রা বলে, পূর্ণিমা রাতে সুড়ঙ্গের মুখে নাকি সোনার ঝলক দেখা যায়। কিছু গবেষক দাবি করেছেন ভেতরে প্রাচীন লোহার দরজা, যা খোলার উপায় কেউ জানে না। আরেক কাহিনী বলে ভেতরে লুকিয়ে আছে সেন রাজাদের হারানো রাজমুকুট। তুমি কি মনে করো মহাস্থানগড়ের সুড়ঙ্গের ভেতর সত্যি লুকিয়ে আছে বাংলার হারানো ধনভাণ্ডার, নাকি সবই কিংবদন্তি, মানুষের ভয় আর কল্পনার ফসল? তুমি কি সাহস করে ভেতরে নামতে পারবে? আমি প্রিজম শামীম, ইতিহাসের গভীর অন্ধকার থেকে গল্প তুলে আনছি তোমার কাছে। যদি এমন রহস্যময় যাত্রা পছন্দ করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বলো পরের গল্প কোন রহস্য থেকে তুলে আনবো।